শুধু দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রামপুর ইউনিয়নের গফাগুড়ি নামক একটি জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একদম যে ধান ক্ষেতটি, অর্থাৎ এখানে ধান রোপণ করা হয়েছে সবে মাত্র। এই ক্ষেতটি কিন্তু নিয়ে একটি ঝামেলা হচ্ছে। যিনি প্রকৃতপক্ষে জমির মালিক, অর্থাৎ যিনি আদালত থেকে রায় পেয়েছে, তাকে কিন্তু এই ক্ষেতে প্রবেশ করতে দিচ্ছে না, যার কারণে তিনি আজকে অভিযোগ করেছেন, ত্রিশাল থানায় অভিযোগ করেছেন এবং ত্রিশাল থানার পুলিশ এখানে আসছে, এসে কিন্তু তারা তদন্ত করে বিষয়টি দেখছে। যিনি প্রকৃতপক্ষে কোর্টের রায় পেয়েছে, অর্থাৎ জমির যিনি বর্তমান দাবি করছে, যিনি কোর্টের রায় পেয়ে জমির দাবি করছে, সেই ইসমাইল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছি।
আসলে আমি দীর্ঘদিন ঢাকায় ছিলাম, কিন্তু কিছুদিন আগে পাঁচ ছ বছর আগে জমির মামলা করে তারা। পরবর্তীতে আমি আদালতে চ্যালেঞ্জ করলাম। আদালত সঠিক তথ্য কাগজপাতি যাচাই বাছাই কইরা আদালত সঠিক সিদ্ধান্ত দেয়। তা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন আমাকে যেটা ভালো মনে করছে সেটাই করছে। আমি আইনের বাইরে আমি কথা বলবো না। আইন জমি পজিশন বোঝাই দিয়ে গেছে রিসিভার উদ্যোগীরা, এখানে তারা বাধা সৃষ্টি করছে। এরপরে আমি থানা থানাতে কমপ্লেন করে আমি এখন ব্যবস্থা নিচ্ছি।
আপনার কাছে কি কোর্টের রায় আছে?
জি অবশ্যই আছে। আমার পাঁচটা আমার পাঁচটা রায়ের কপি আছে, আমার জমির দলিল আছে, রেকর্ড আছে।
আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে?
খাজনা এটা রেকর্ড সংশোধনের একটা, দলিল সংশোধনের একটা, তারপর খাজনা খারিজ সব আছে আমার কাছে।
পাঁচটা রায় কি কি? আপনার কাছে ফাইনাল কি কোনো ডকুমেন্ট আছে?
হোল্ড করে গেছি। আমার না না, ডকুমেন্ট নাই, মিথ্যা কথা বলবো না। ষাট দিনের মোবাইল আমি তিরিশ হাজার টাকা দিছি।
চারজনের মোকাবেলায় তিরিশ হাজার টাকা ইসমাইলের হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ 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 টাকা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিছি আমার ভাইয়ের কাছে, আমার ভাই দিছে হ্যাঁ ইসমাইলের কাছে, আর এবং ইসমাইলের ভাই আছে ইব্রাহিম, হ্যাঁ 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 নিচে টাকাটা।
আচ্ছা আচ্ছা, আমি শুধু দর্শক শ্রোতা, আমরা আরেকজন একটু মুরব্বী আছেন, ওনার সঙ্গে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করছি যে উনি আসলে আমাদেরকে বলতে পারবে যে সঠিক জিনিসটি আসলে কি, আমরা একটু জানি। আচ্ছা, এই যে জমির ব্যাপারটা সম্পর্কে একটু বলুন তো, সঠিক জিনিসটা আমাদেরকে একটু বলুন।
এটা সঠিক, যে উনি যা বলছে এটাই সঠিক।
আপনার মতো করে একটু বলুন।
বুঝছেন, জমিটা ওনার
হ্যাঁ,
তারপর হ্যাঁ নাবালকের কাছে
বাবাই নাবালক গার্জনে বিচে বকুল মোয়ের কাছে, বকুল মোয়ের কাছে দশ বারো বছর পর আবার ভাই আমার বাসায় কিনছি, বুঝছেন।
আচ্ছা।
বকুল ছিল।
কেনার পরে উনিও খাইছে দশ বারো বছর। এখন আমার কত হইল, আমরা যে কিনছি, আমার কাগজপত্র আছে, হ্যাঁ, উনি যে বেচছে এটাও আছে, মানে ওনাকে যে জমিনটা দিছে তার বাবা এটাও আছে, সব কিছু আছে।
শুধু দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই জমিটি নিয়ে কিন্তু আসলে বিরোধ চলছে। আদালত কিন্তু রায় দিয়েছে, জমিটি কিন্তু রায় দিয়েছে, তারপরেও কিন্তু প্রকৃতপক্ষে জমির মালিক এই জমিটি বুঝে পাচ্ছে না, এটি যার জন্য তিনি প্রশাসনের সহযোগিতা চান। Jannatul Faruqui, I B M television.